এরপর যে গুরুত্বপূর্ণ খবরে নজর রাখছি, দুর্নীতির অভিযোগে গ্রেফতার সিপিএম পঞ্চায়েত প্রধান তেহট্টের কানাইনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান টগরী ঘোষ। বিডিওর অভিযোগের ভিত্তিতে গ্রেফতার সিপিএম পঞ্চায়েত প্রধান। একাধিক টেন্ডার দুর্নীতির অভিযোগে নাম জড়িয়েছে পঞ্চায়েত প্রধানের। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, তেহট্টের কানাইনগর গ্রাম পঞ্চায়েত প্রধান টগরী ঘোষ বিডিওর অভিযোগের ভিত্তিতে গ্রেফতার। সিপিএম পঞ্চায়েত প্রধান একাধিক টেন্ডার দুর্নীতির অভিযোগে নাম জড়িয়েছে পঞ্চায়েত প্রধানের। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সন্তু। আহ কি কি অভিযোগ উঠছে আর?
ভুয়ো বিল বানিয়ে টাকা তোলার মূল অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এই কানাইনগর পঞ্চায়েতের সিপিআইএম প্রধান টগরী ঘোষ, তার বিরুদ্ধে একেবারে শুধুমাত্র এই যে ভুয়ো যে অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে, বিডিও সঞ্জীব সেন আজ সকালে তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করে তেহট্ট থানায়। যে অভিযোগ যে ভুয়ো একাধিক ভুয়ো ভাউচার অর্থাৎ সেই ভুয়ো বিল বানিয়ে টাকা তোলার অভিযোগ, যদিও সেই কত টাকা সেটা এখনো পর্যন্ত স্পষ্ট নয়, তবে তার বিরুদ্ধে একাধিক একাধিক ভুয়ো ভাউচার তৈরি করার অভিযোগে শুধু এই প্রথম নয়, এই টগরী ঘোষের বিরুদ্ধে এর আগেও একাধিকবার একাধিক অভিযোগ রয়েছে, অভিযোগ উঠেছে। এই নিয়ে সরব হতে দেখা গিয়েছে Trinamool কংগ্রেসকে, বারবার এই পঞ্চায়েতে তালা ঝোলানোর মতো ঘটনাও ঘটে গিয়েছে। একাধিকবার এই প্রধানের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করা হয়েছিল, অবশেষে কিন্তু তাকে গ্রেপ্তার করলো তেহট্ট থানার পুলিশ। আজ সকালে যে অভিযোগ করে বিডিও সঞ্জীব সেন, তাকে একে ভুয়ো ভাউচার তৈরি করে টাকা তছরূপের অভিযোগ, সেই অভিযোগের ভিত্তিতে আজ যখন তিনি এই যে পঞ্চায়েত প্রধান টগরী ঘোষ তিনি তেহট্ট এক বিডিও অফিসে আসেন, ঠিক সেই সময় কিন্তু তাকে সেখান থেকে পুলিশ তেহট্ট থানার পুলিশ গ্রেপ্তার করেছে। গতকাল তাকে আদালতে তোলা হবে। তবে এই যে ঘটনায় রীতিমতো এক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে, শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। তার কারণ একেবারে সিপিআইএম পঞ্চায়েত প্রধান তাকে গ্রেপ্তার করা হলো। যদিও সিপিএম এর দাবি যে বারবার যেহেতু সিপিআইএম পঞ্চায়েত প্রধান তৃণমূলের পক্ষ থেকে বারবার তাদের মিথ্যে অভিযোগ আনা হচ্ছিল, সেই মিথ্যে অভিযোগের ভিত্তিতেই তাকে গ্রেপ্তার করা হয়েছে। তবে যে অভিযোগ বারবার কেন এই সিপিএম তৃণমূলের পক্ষ থেকে বলা হচ্ছে বারবার এই অভিযোগ উঠেছে, পুলিশ বিডিও সঞ্জীব সেন তিনি নিজে অভিযোগ করেছেন, তার একেবারে স্পষ্ট যে তিনি দুর্নীতি করেছেন, তা একেবারে স্পষ্ট, একেবারে দুর্নীতির অভিযোগ তার বিরুদ্ধে, সেই অভিযোগের ভিত্তিতে এবার গ্রেপ্তার হলো টগরী ঘোষ। অর্পিতা দি।
ধন্যবাদ জানাবো আমাদের প্রতিনিধি সন্তু সাহাকে। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, দুর্নীতির অভিযোগে গ্রেফতার সিপিএম পঞ্চায়েত প্রধান তেহট্টের কানাইনগর গ্রাম পঞ্চায়েত প্রধান টগরী ঘোষ। বিডিওর অভিযোগের ভিত্তিতে গ্রেফতার সিপিএম পঞ্চায়েত প্রধান। আগেও একাধিক টেন্ডার দুর্নীতিতে নাম জড়িয়েছে পঞ্চায়েত প্রধানের।
প্রধানের বাড়ির ভেতরেই বসছে সরকারি কমিউনিটি টয়লেট, প্রকাশ পেতেই শোরগোল এলাকায়। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি ব্লকের কাবিলপুর গ্রাম পঞ্চায়েতে। অভিযোগ উঠতেই চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে।
সাধারণ মানুষের ব্যবহারের জন্য তৈরি কমিউনিটি টয়লেট, সেটাই কিনা বসছে পঞ্চায়েত প্রধানের বাড়ির ভেতরে। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি ব্লকের কাবিলপুর গ্রাম পঞ্চায়েতে। পঞ্চায়েত প্রধান রোজিনা বেগমের বিরুদ্ধে অভিযোগ স্থানীয়দের। সরকারি নথি অনুযায়ী এই টয়লেট বসানোর কথা ছিল কাবিলপুর অঞ্চলের চাইপাড়া এলাকায় সরকারি জমিতে, কিন্তু শেষমেশ সেটি প্রধানের বাড়ির ভিতরে চলে আসায় ক্ষোভে ফেটে পড়েছেন কাবিলপুরবাসী।
এটার বিষয় বলতে ও জনগণের স্বার্থে করছে না, ও নিজের স্বার্থে করছে। আর যেটা কথা বলছে যে আমি স্কুলের ছাত্র ছাত্রীর জন্য আমি করছি, এটা সব ভুল কথা বলছে ও। ওর ওর বাউন্ডারির ভিতরে ও করছে, ও নিজের স্বার্থে।
ভিতরে বাথরুম তো কোনোদিন হয় না, সরকারি বাথরুম সরকারি জায়গায় হয়। তো বাড়ির বাউন্ডারির ভিতরে কি করে বাথরুম হতে পারে? জনসাধারণ কি করে ওর বাথরুম ব্যবহার করবে? এটা অবৈধভাবে প্রধান এটা করাচ্ছে।
এখানে মানুষ হামেশাই যাতায়াত করবে, বা কোনো কারণে হয়তো আমারও কোনো দরকার হলে হয়তো আমি একটা মেয়ে মানুষ হয়তো বাইরে বের হলাম, হয়তো আমার দরকার হলো আমিও ঢুকলাম। আমি মানুষের কথা, জনসাধারণ কথা ভেবেই কিন্তু আমার জায়গাতে ট্যাঙ্কিটা দিয়েছি, আর দরজাটা কিন্তু আমি বাইরে রেখেছি। হ্যাঁ, আমি কোনো ভুল কাজ করিনি, কারণ এই জায়গার জন্য তো সবারই কাছে চাইতে হবে, আর সবাই তো দেবে না। আমরা মানুষের কথা ভেবেই আমরা করেছি। যদি আমার অপরাধ হয় তবে আমি সবারই কাছে ক্ষমা চেয়ে নেব।
যে টয়লেট সবার জন্য বরাদ্দ, তা কি সত্যি জনসাধারণের কাজে লাগবে, নাকি প্রধানের ব্যক্তিগত সম্পত্তি হিসেবেই থেকে যাবে, উঠছে প্রশ্ন। মুর্শিদাবাদ থেকে জয়ন্ত রায়ের রিপোর্ট, Kolkata TV.